দর্শক কিছু মাছ আসতেছে। কি মাছ আনলেন ভাই? চিংড়ি মাছ, বাইলা মাছ এগুলা।
আর এই যে তাজা ইচ্ছা গেছে গো, এই যে তাজা ইচ্ছা আজকে কি তার হবো না?
2800, 2800টা, 2800, 2800টা, 28।
দর্শক এই যে দেখেন, ওরে ভাই রে,
দেখ এই যে না
কেন কইছে? 900 টাকা, 950, 950, 950।
আয় ক 2200 টাকা, 2200।
দেখেন সেই রকম চিংড়ি মাছ ভাই।
এখন 550।
দর্শক, দর্শক বোয়াল মাছ আসছে দেখেন।
এখন 500টা।
আসসালামু আলাইকুম। পদ্মা নদীর তরতাজা মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা যারা সস্তায় পদ্মা নদীর মাছগুলি কিনতে যাচ্ছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। কারণ আজকে আমি আপনাদেরকে নতুন আরেকটি আড়তের পরিচয় করে দিব। এই আড়তটি কিন্তু অতটা জনপ্রিয় না, কিন্তু এখানে সারা বছরই কিন্তু আপনারা পদ্মা নদীর মাছগুলি বেশ ভালো পরিমাণে পাবেন এবং অনেক সস্তায় এই আড়তে মাছগুলি বিক্রি হচ্ছে। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে মোটামুটি বুঝতে পারবেন এই আড়তে কতটা সস্তায় এই পদ্মা নদীর মাছগুলি বিক্রি হয়। তো দর্শক, আপনাদেরকে আজকে যে আড়তটির সাথে পরিচয় করে দিব, এই আড়তটি হচ্ছে মানিকগঞ্জের ধুলশুরা মাছের আড়ত। আর এই মাছের আড়তটি কিন্তু সারা বছরই মিলে এবং খুব সকালের দিকে মিলে। আপনারা যারা এই আড়তে আসতে চান তারা কিন্তু মোটামুটি 6টার মধ্যে আড়তে থাকবেন, কারণ 6টার থেকে সকাল 7টা 8টা পর্যন্ত কিন্তু এই আড়তে মাছের নিলামগুলি হয়ে থাকে। আর এখন এই সিজনে কিন্তু মোটামুটি বেশ ভালো পরিমাণে মাছ দর্শক আসতেছে, বিশেষ করে চিংড়ি মাছ, বেলে মাছ, বাই মাছ সহ বিভিন্ন ধরনের ছোট বড় সব ধরনের মাছগুলি পাওয়া যায়। আর দর্শক, আপনারা অনেকে কিন্তু কমেন্ট করছেন যে মাছ রাখাকে কেন্দ্র করে এই আড়তে আসলে পরে দর্শক দেখবেন যে অন্যান্য যে আড়তগুলি আছে ওই আড়তের তুলনায় কিন্তু খুবই কম মাছ রাখে এই আড়তে। এখানকার যে আড়তদার আছে ওনারা কিন্তু খুবই অল্প পরিমাণে মাছ রাখে। তো আপনারা আসলে পরে কিন্তু এই মাছগুলিও কিনতে পারবেন এবং তুলনামূলক কিন্তু অনেক সস্তায় এখানে মাছগুলি কিনতে পারবেন দর্শক। তো দর্শক চলেন আপনাদেরকে এই ধুলশুরা আড়তে দেখানোর চেষ্টা করি কি কি মাছ এখন আসতেছে এবং কতটা সস্তায় এই আড়তে মাছগুলি বিক্রি হচ্ছে। তো চলেন আমরা একটু আড়তের দিকে যাই। দর্শক এই যে দেখেন ভালো কিছু মাছ আসতেছে। কি মাছ আনলেন ভাই?
আর মাছ পাইছে বাইলে মাছ, ইসা মাছ।
আর মাছ, বাইলা মাছ, চিংড়ি মাছ, সেরকম মাছ পাইছেন তো? যান, অনেক ভালো দাম পাবেন ইনশাল্লাহ। চলেন দর্শক,
লাইনে গেছে।
এই দেখেন দর্শক আর কিছু মাছ আনলো। ভাই কি মাছ আনছেন দেখি একটু, একটা মিনিট একটু দেখি।
মরিন কাছে আনা চলে এসেছেন আবার।
ভাই সেই রকম মাছ আনছেন তো?
ওরে সেই চিংড়ি তো
রে মাছ রে, সেই রকম মাছ, অসাধারণ মাছ।
ভাই আমাকে সাহায্য করলো মাছগুলো দেখানোর জন্য। এগুলো নিলামে বিক্রি হইব, না হলে 3000 টাকা বিক্রি হইবে মাছগুলো।
হ্যাঁ একটু পরে বিক্রি হবে দর্শক। তো এরকম কিন্তু আপনার এই যে একদম পদ্মার পাড়ে কিন্তু এই আড়তটা দেখেন, একদম এই যে দেখেন পদ্মা নদী, পদ্মা নদীর পাড়ে একদম এই যে ধুলশুরা মাছের আড়ত। আর এই আড়তে আসলে পরে আপনারা মোটামুটি সবসময় কিন্তু দর্শক পদ্মা নদীর মাছগুলি পাবেন, কারণ এই আড়তে অন্য কোনো জায়গার মাছ পাবেন না, শুধুমাত্র পদ্মা নদীর মাছগুলি পাবেন এখানে আসলে। দর্শক সেই রকম মাছ আসছে দেখেন, মাত্র 4200 টাকা।
4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 4300 কেন গেল? 4300 টাকা, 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 4300 টাকা তিন
কতটা চমৎকার মাছ আসছে দেখেন। 4300 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। অসাধারণ মাছগুলি আসছে দেখেন। দেখছেন সেই রকম মাছ দর্শক। আসেন ওইদিকে দেখি।
1250, 1250, 1250, 1250, 1250, 1250, 1250,
2200 টাকা, 2200 থাকে
2200 টাকা দর্শক নিলাম শুরু হলো।
2200 টাকা, 2200, 150, ওই যতীন দা, এই আলম ভাই, 150 টাকা, 150, ওই 200 টাকা,
150 টাকা,
এই যার গেল, এই আলম ভাই আর গেল,
25 টাকা, 2500, 200 কম, 100 টাকা, 200 কম, 2500, 26 টাকা, 2600, 100 টাকা, 200 কম,
এই যার গেল, আর দিয়ে মারছি ভাই।
100 টাকা 200 কম,
27 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700, 100 টাকা, 200 কম, নাই কে কয়? আর দেন 2700-তে 2500 দেন।
800 টাকা, 800,
2500 টাকা বিক্রি হয়ে গেল মাছগুলি।
900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900 কেন গেছে? 900 টাকা, 950, 950, 950, 1000 টাকা,
1000 টাকা,
950 দর্শক, 1000 টাকা নিলাম চলতেছে।
1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1050, 1050 এতে টাকা বাড়ানো নেবো।
এখন কর
1050, 1050, 1050, 1050, 1050, 1050, 1050, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1150, 1150,
3000 টাকা, 3000, 25 টাকা,
1150 টাকা দর্শক,
1150, 1150, 1150, 1150, 1150, 1150, 500 টাকা, 1200, 500 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1250, 1250, 1250, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা।
35 টাকা, 3500, 38 টাকা, 2800, 3800 টাকা রাত আগে 100
মোজাম ভরে দে কাকা।
1300 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক মাছ। আসেন ওইদিকে মাছ
আরে না রে, বালতি ভরে গেছে। 3800।
দর্শক।
আজকে একটা গাড়ি আসে না, গাড়ি আলাদা এরা দেখ বেচা পারলাম না আমি আজকে আপনার
বড় গজার
গাড়িতে আসে নাই।
পদ্মার। হ্যাঁ ভাই
হ্যাঁ হ্যাঁ, পদ্মার গজার।
দর্শক, এই যে দেখেন।
ওরে ভাই রে,
দেখে দে না, দেখে দিলে দেখবো না ভাই।
দেখেন দেখেন ভাই, দেখেন দেখেন, ভাই রে শক্তি শক্তি প্রচুর শক্তি ভাই।
কোনো নষ্ট নাই, নষ্ট
দর্শক
এইটা দিয়ে না।
রাখা পারবেন না ঠিক ছাড়া ভাই।
হ্যাঁ হ্যাঁ, কত হইছে কত?
দেখেন দর্শক,
আর বাস কিনছেন নি মিলন ভাই?
সাইজ নেই দর্শক, দেখেন ভয়ানক সাইজের গজার মাছ।
আয় 1300 টাকা কিনেন না তো না? 1300 টাকা 1300, 1500 টাকা 200 কম কম, 1600, 1700 টাকা 1700, 1800 টাকা 1800, 1800 টাকা 1800, 1900 টাকা 1900,
আয় গজার গেল, পদ্মার গজার গেল, বড় গজার।
ওই 1900তে 1700 মিলন মোল্লা।
1900 টাকা 200 কম, 1700 দর্শক।
খাইবেন নিব।
ওরে ভাই
আয় ঠেঙ্গে এসে গেল, ঠেঙ্গে গেল।
দেখেন সেই রকম চিংড়ি মাছ, বাইলা মাছ আইছে,
আকাশ ভাই রে, ওই আলম ভাই, এই যে আপনার জন্য একটা দেখাচ্ছি। এই কত বলছ কত?
ফাটাফাটি সাইজের দর্শক,
এই কত বলছ কত? এই 2200 টাকা 2200, 25 টাকা 2700, 3000 টাকা 3200, 32 টাকা 3200,
মাত্র 3200 টাকা ডাক দর্শক।
এই যে বড় ভাই লাইসা গেল, এই যে বড় ভাই লাইসা।
মাছ হইব মোটামুটি 4 কেজির কম না, 4-5 কেজি হইব না ভাই,
100 টাকা 200 কম 3300, 35 টাকা 3500,
3600 গেছে।
5 কেজির মতো হইব না মোটামুটি, 4-5 কেজি,
37 টাকা 3700, 39 টাকা 3900,
3900।
5 কেজির মতো হবে মোটামুটি।
39 টাকা 3900। খালি ঠেঙ্গা ঠেঙ্গা মাল 4000। চার যতীন ডাক দে পুতা, ওই যতীন দা 4000 টাকা 4000,
এই যদি লাইসা গেল, নিব না।
4000 টাকা হাবো আগে 100 টাকা 200 কম, 4000 টাকা 4000, 4000 টাকা 100 টাকা 200 কম দিয়ে দেবো আলম ভাই। আর 403800 দিন,
4000 টাকা 200 কম, 3800 টাকা দর্শক।
এই 403800 হাবু। আকাশ ভাই হিসাবে তো আসলে পাই না তো হিসাবে, কারণ প্রত্যেকটা দিন আমাকে এত না মানলে আপনি তো ঠিক আছে, আমার কাছে সমান তাইলে জব করে এই 1000 কে 1000, 1000 কে 1000, 1300 টাকা 1300, 1350 50, 1350 ডাবল হিসেব, 1350 50, 1350 ডাবল হিসেব, 1400 টাকা 1400, 1400 টাকা
দর্শক বিক্রি হয়ে গেল মাছ
আয় বাইলে মারছে, এই যে বাইলে মারছে।
একদম পড়তেন, 1400 টাকা 1400, 1400 টাকা একদম পড়তেন, 1400 টাকা 1400, 1450 50, 1450 একদম পড়তেন,
এই বাবা এই যে গেল, এই যে গেল। এই আলম ভাই, এই যে তাজা কতরি বাইলে গেল।
1450 100 টাকা কম,
এই যে তাজা সলেট কতরি বাইলে গেল, ওই বেলে কি বেলাইবেন না।
1500 টাকা রাজাগে, 1550 50 ভাই 1550-এ 1450 দেন।
1550 1450, মানে 100 কম। দর্শক এদিকে আসেন, ভাই রে ভাই সে মাছ যাইতাছে, অস্থির অস্থির মাছ দর্শক।
250টা, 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 250 টাকা, 250টা, 250, 250টা, 250, 250টা, 250, 250টা, 250, 250,
এইটা মাছ বড় বড় চিংড়ি মাছ,
250, 250টা, 250, 250টা, 250, 250, 2900টা, 2900, আর 3000টা, 3000টা, 3000,
দেখছেন তাজা ফাল মারে।
তাজা ফাল পারে ভাইয়া একদম।
3000, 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 3000টা।
হ্যাঁ আলমদায় পাইছে
3000 টাকা বিক্রি হয়ে গেল, 200 কম না, 2800 টাকা।
3200।
আসেনি আচ্ছা দাও। এখন ওই 550, আর 550 20 টাকা কম, আর 550, 550, 550, 550, 550, 550, 560, আর 570,
দর্শক
80।
আর 500, 600টা, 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 আর 620, 620, 620, 620, আর 620, 620, 620, 620, 620, 620, 620, 620, আর 620 কেন?
নিবে কাকা? দাও কাকা দাও, কানো কাকা দাও, কিনাইবার না কে দিয়ে দেন, কিছু কিনাবার না আজকে, নিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও কাকা।
620 কেন? 20 টাকা কম।
600 টাকা বিক্রি হয়ে গেল মাছ। দর্শক বোয়াল মাছ আসছে দেখেন,
260, 260, 260,
বড় বোয়াল ভাই না, কয় কেজি হইব মোটামুটি?
আর 270, 270, 270, 280, আর 280, 280, আর 280,
হ্যাঁ 2.5 কেজি 3 কেজির মতো হবে না? দর্শক দেখেন বড় সাইজের মোটামুটি আর কি, আজকের জন্য বড় আর কি।
এই ঘাটের সবচেয়ে বড় বোয়াল।
মাছটা কে পাইছে? আপনি পাইছেন ভাই? ভাই মাছটা আপনি পাইছেন?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা ভাই পাইছেন না?
এখন
কে কিসে পাইছেন ভাই? জালে? চায়না জালে ভাই না? বাহ, চায়না জালে বোয়াল মাছ পাইছেন, এ তো অবিশ্বাস্য।
900টা, আর 900টা, 900টা, 900টা,
দর্শক আসেন দেখি,
1500,
1600টা, আর 1600টা, 1700, 1700টা, ওই 1900টা, 100 কম, 1900টা, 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 ওই 1900টা, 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 1900টা,
1900,
1900 টাকা দর্শক, 2.5 থেকে 3 কেজির মতো হবে বোয়ালটা,
1900টা, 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 আর 2000টা, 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 ওই 2100, আর 2200, 200তে গেল করো, আর 2200টা, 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 আর 150টা, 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 150টা।
2100, 2200, 2300, 200 কম 100 টাকা করলে যা পাইছস তুই, যা তুই পাইছস সরা।
2300 টাকা পেলো। কম কত?
ম্যাডাম দাও। আয় বড় ইচ্ছা গেল।
100 কম মনে হয়।
আপনার আরেকটা। হ্যাঁ
ধরেন 2000 টাকা
মাছ করা ভালো দর্শক,
আখা 2000টা, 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 আর 2100, 2100, 2100, আর 2200, আর 2200টা, 2200টা,
এক কপি দেবো ভাই, 2100,
2200 টাকা দর্শক।
2200টা, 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 আর 150টা, 200 কম, আর 150টা, 150টা, আর 2400, 2400টা, 2500, 2500টা, 2500, 2500টা, 2500, 2500টা, 2500, 2500টা, 2500, 2500টা, আর 2500, 2500টা, 2500, 2500টা, 2500, 2500টা, 2500, 2500টা, 2500, 2500টা, আর 2600টা, 2600, 2600টা, 2600, 2600টা, 2600, 2600টা, 2600, হয় 2600, 2600।
2400 করলাম আমার ভাইয়ের লগে ডাইকে আনবো। নিবই ভাই এটি না পরেরটা করলে তো আমার 200 টাকা কম তো 2600 ধরেছেন। 2400 2400 টাকা, 2400 টাকা।
2600 টাকা বিক্রি হয়ে গেল মাছ।
আছে না তো
জাত করা পারতাম যদি সমান বাট না হয়তো ওটাই দিতাম না অরিজিনাল।
মাছ না ঠিক আনে না, হ্যাঁ তো কয় এখন আমরা গাছ চালানোর অবস্থা, আমাকে ডাক দিবেন, আমরা যাই নিয়ে হোম ধরে
দেখেন বড় বড় বাইলা মাছ,
ডাক দেওয়ার সময় আসেনি এগো। ওই 1800 টাকা, 1800 1800 টাকা, 1800 1800 টাকা, 1800 1800 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 100 টাকা, 200 কম, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা দূর পড়তে, 2000 টাকা, 2000, 2000 টাকা কাট,
2000 টাকা দর্শক।
হ্যাঁ
2200, 100 টাকা, 200 কম, 2200, 2200 টাকা, 2200। এই দেন 2200 কিরা কেছে 300, 2200 টাকা এতে দেখ, আর 2200-তে 2000 দেন,
2200 কম,
আর 2200-তে 2000 যতীন টাকা রেখে দেন, 2200-তে 2000,
2200 টাকা দাগ, 200 কম। এই যে এখন তাজা তাজা চিংড়ি আসবে দর্শক,
2200-তে 2000 যতীন টাকা লাগবে। নুর আলমের দুইটা না ভাই আপনার? তিনটে, তিনটে। 2200-তে 2000 যতীন টাকা দেন, তুমি দেন।
আরে এই যে তাজা ইচ্ছা গেছে গো, এই যে তাজা ইচ্ছা আজকে কি তার হবো না?
টাকা ওই কত কত আর টাকা আপনার? ওই 1000 টাকা, 1000, 1000 টাকা, 1200,
একের চিংড়ি দর্শক,
1300।
1200 টাকা, 1300, 1300 টাকা, 1400 টাকা, তাকে 1450, 50, 1450, 50, 1500 টাকা হাবু আগে, 1500 টাকা, 1500।
1300 টাকা দাগ দর্শক।
এই মাছ হয়ে জানি 1600 কান মেয়ে, 1600 টাকা তাকে, 1600 টাকা, 1600, 1650, 50, ওই 1650-এ 1550 দেবো, এনে কম নাই।
1650 দর্শক, 100 কম, 1550 টাকা।
ভাই 1500 টাকা লাগবে। 1600।
অখালে ওই 1050, ওই 1050, 1100, 1100টা, 1100, 1100টা, ওই 1150, 1150, 1150, 1200টা, আর 1200টা, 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 আর 1250, 1250, 1250, 1250, 1250, 1250, 1300টা, আর 1300টা, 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 আর 1300, 1300,
1300 টাকা দর্শক,
1300 আরাধন
1300 টাকায় দর্শক বিক্রি হয়ে গেলো মাছ।
সিদ্দিক, সিদ্দিক আকান অর্থাৎ 500টা, 550, 600টা, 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 আর 650, 650, 650, 650, 700টা, আর 700টা ডবল, আর 700টা, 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 700টা।
সেই রকম মাছ দর্শক,
আলম ভাই, আলম 700,
মাত্র 700 টাকা দর্শক বিক্রি হয়ে গেলো মাছ।
600 পাকা
দেখেন ছোট ছোট ডাক হচ্ছে।
তুষার।
মাছ আসছে দর্শক, এই যে দেখেন চিংড়ি মাছ, বেলে মাছ,
ওই বড় একটা দিছে রে, বড় একটা দিছে।
ইচ্ছা ভাই লাগালো, ইচ্ছা ভাই লাগালো।
সোহাগ ভাই, যতীন ভাই, রাজা সুভাষ।
ভাই টাকাটা দেন, টাকাটা না দিলে বেচতে পারবো না।
টাকাটা লগে রাখেন, রাখ নিচে নামা। দেখছেন দিয়ে গেলে বোধহয় আমার দাঁড়ায় থাকুন লাগতো না, আমার হলাম টাকা নিয়ে বেচবো। হ্যাঁ করলে কেমন না কোন লাগবো আমার। 35টা 3500, 37টা 3700, 400 টাকা দাও 3700, 3700 বুঝাই মাছ। 37টা 3700, 3700 100 টাকা 200 কম।
ফেরতটা দেন, ফেরত দেন
37টা 3700, 37টা 3700, কার ডাক দেয় 3700? হ্যাঁ 3700 আপনি
ইচ্ছা গেল, ইচ্ছা গেল।
3700তে 3500 দেন ভাই।
3700 টাকা, 200 কম, 3500 টাকা দর্শক।
আরাধন 3700তে 3500 আরাধন ঢাকা।
এখানে মাছগুলি কিন্তু খুবই সস্তায় বিক্রি হচ্ছে ময়ূরঘাটের তুলনায়। দেখেন দর্শক, আসেন দেখি কিছু মাছ আসলো, চিংড়ি মাছ আসলো ভাই না? তো এদিকে আসেন, সম্ভবত এদিকে কিছু বড় মাছ নিলাম হচ্ছে।
2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা একদের পটে ভালো। এই যদি বল দিয়ে দিলাম 100 টাকা 200 কম 2200, 2200 টাকা 2200, 2200 টাকা একদম পড়তে 2200 টাকা 2200, 2200 টাকা কাড্ডা কাদা 2200 টাকা 2200।
একদম সাইজের মাছ দর্শক, বড় সাইজের বাইলা মাছ,
আর একটা বাড়ি তুমি একটা লাভ
2200 টাকা নিলাম উঠতেছে দর্শক।
পিটলে মিচ্ছু যাবে না। 2200 টাকা ডাবল হয়েছে 200 কম নেবো। 2200 টাকা 2200, 2200 টাকা 2200, 2200 টাকা সুভাষ টাকা
এই যে ময়লা বললো, এই যে ভাই ময়লা বললো, চাপেন চাপেন।
2200 টাকা 2200। আয় 2200-তে 2000 দে। আয় 2200-তে 2000।
2000 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ। সাইজের বাইল একটা অসাধারণ মাছ দর্শক।
এটা কার ভাই? আরে ওই 1300 টাকা, 1300, 1300 টাকা, 100 টাকা কম, 1450 50, 1450 ডাবল,
ভাই তাজা ইচ্ছা বাইলা গেল, এই যে তাজা ইচ্ছা বাইলা গেল,
দর্শক মোটামুটি ভালো সাইজের
1450 50,
তাজা ইচ্ছা বাইলা গেল।
মাছ আছে, বড় বড় সাইজের বাইলা মাছ, চিংড়ি মাছ, এবং দামটাও দেখেন কতটা কমে, 1400 টাকা,
1450 50, 1450 ডাবল হয়েছে 1500 টাকা, 1500 টাকা, 1500, 1550 50, 1600 টাকা, 1600। এই দেন 1600-তে 1500 দেন।
1600 টাকা, 100 কম, 1500 টাকা দর্শক। দর্শক বড় সাইজের বাইলা মাছ এবং চিংড়ি মাছ
ওই বাইলা গেল, এই যে বাইলা গেল,
আরে কারে দাদা? আই কত কইছ, কত? আই কত? 700। ভালো, ঠিক আছে। আয় 700 টাকা, এটা সুজিতের 850 50, 100 টাকা কম 850, 850, 100 টাকা কম 850, চারজন 100 টাকা কম 850, 850, 100 টাকা কম
ওই ইচ্ছা বাইলা মারছে, এই যে ইচ্ছা বাইলা মারছে। ওই ভাই বাসার খুরা কি ইচ্ছা গেল?
850 50, 900 টাকা কিনা গুলো 850, 900, 900 টাকা উজড়ি সহ গেলাম। হ্যাঁ বুঝছেন? তাহলে 950 850 দেন।
850 টাকা দর্শক। ওইদিকে আসেন যে একটু কিছু তাজা মাছ আসছে দেখি। দর্শক আপনার কিছুক্ষণের মধ্যে কিন্তু এই মাছগুলি নিলাম হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
750 750 50,
1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1050, 1050, 1050, 1050, 1050, 1050, 1050, 1050, 1050, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100 টাকার মাছ 3 1100 টাকা, 1100, 1100 টাকা।
800 টাকা কাটা 800 700 দিলে
1100 টাকা এখানে মাছের ডাক শেষ হয়ে গেল।
4300 টাকা, 4300 টাকা, 4300 টাকা, 4300 টাকা, 4300 টাকা, 4300 টাকা, 4400 টাকা, 44 4500 টাকা, 4600 টাকা, 4700 টাকা, 200 কম 4800 টাকা, 4800 টাকা, 4800 টাকা, 4800 টাকা, 4800 টাকা, 4800 টাকা 3।
দর্শক আসেন এদিকে কিছু মাছ বিক্রি হচ্ছে। অসাধারণ মাছ, বড় বড় সাইজের কাজুলি মাছ, পোয়া মাছ। 4800 টাকায় বিক্রি হয়ে গেল মাছ।
মারবে কটা ভাই? 1 2 3 দে। এই মারবে 3 লেখো।
না না
1200 টাকা, 1200, 1300 টাকা, 1300, 1400 টাকা, 1400, 1450, 1500,
ইসা গেল, এই যে ইসা গেল।
দর্শক
50, 1600 টাকা, 1600, 1600 টাকা 2 পড়তেন, 1600 টাকা কাটাক, 1600 টাকা, 1600, 1600তে 1500 দে।
1600 টাকা, 1500 টাকা।
বালতিটা দিবেন নগদে।
কি জানেন ভাই নাম কি? মারুফ।
ইসা গেল, এই যে ইসা গেল।
একটা দেন, মাছ নাই।
লাইনে দেন, লাইনে দেন, লাইনে দেন, মাছ নাই, লাইনে দেন, ভেজাল লাগাইন না, বেটারা মাছ লেখা রয়েছে।
আরে মাছ দুবের যায় মাছ পড়ছে। হইলো হইলো।
আর দিবে না, বেশি দিবে না।
কত?
750।
আর 750, 50, 100 টাকা কম 800, 850, 900, 950, 1000, 1000, 1000, 100 টাকা কম, 1000 কে আগে উঠে বাবা, 1000 কে 100 টাকা কম, 1000 কে 1000, 1000 কে 1000, 100 টাকা কম, 1000, 1000-এ 900।
50। 50। এই তপস্বী গেল, এই যে তপস্বী গেল। আনন্দ ভাই যে আড্ডা দিন, এই যে আড্ডা দিন।
দর্শক খল্লা মাছ।
কাকা এই যে নেন আপনি।
ওই 400 টাকা, 400, 440
420,
আয় কটা খোল লাগালো, এই যে কটা খোল লাগালো।
টাকা, 440 টাকা 40, 440 টাকা 40, 470 70, 480 টাকা 80, 480 টাকা 80।
50, 50 সেটা 70, 70,
আমি 500-500 টাকা খাবে না, ভালো খাবে নি।
480, 480, 480।
480 টাকা 80, 490, 500 বিয়ে 500 টাকা দেন।
মাত্র 480 টাকা দর্শক।
আয় সলিড করে সাহেব লাগালো, এই যে কটা সাহেব লাগালো।
পদ্মার চ্যাপলা মাছ দেখেন,
ওই রবিবারে যে 500।
খুব স্বাদের মাছ।
হ্যাঁ, এটা কার? এটা কার? এটা এক নম্বর মাছ। লিটন কটা?
মামা নামা।
লিটনের একটা লেখক। আয় কত কত?
আয় সাহেব লাগালো, এই যে সাহেব লাগালো।
1000 1000, 1000 1000,
কাকা টাকাটা দিছেন?
1000, 1000 1000, 50 টাকা 100 কম 1000, 1000 100 টাকা কম 50, 1050 50, 1100 টাকা 1100, 1150 50,
1000 টাকা দর্শক,
এই যে চাপ লাগালো, এই যে চাপ লাগালো।
1150 একদম পড়তেন। 1200 টাকা 1200, 1200 টাকা 100 টাকা কম, 1200 টাকা 1200, এক 1200 করে 1100 দাও, তাতে দাও।
1100 টাকা বিক্রি হয়ে গেল।
ধুলসুরা মৎস্য।
আয় ভাই লাগালো, এই যে বল গেল।
রাখ। এই এই মনে
এই সাহেব লাঠি কেন নিল?
দাদা ওর মাছ বেচার যে আইন আছে ওই আইনে আইনে যা পারেন তাই করেন।
আইন আইনে যা করেন তাই করেন, আইন নষ্ট করেন না।
দর্শক এখন চিংড়ি মাছগুলি বিক্রি হবে
হয় 3000 টাকা 3000, 3000 টাকা 3200, 35 টাকা 3700, 100 টাকা 200 কম 3700, 37 টাকা 3700, 37 টাকা 3700, 3700।
আইসা মারছে বড় এক দাগ মারছে, এই যে বড় এক দাগ গেল।
পানি হেঁটে না দিলে ঝকঝক করনি। 37 টাকা 3800, 38 টাকা 3900, 4000, 100 টাকা 200 কম 4000। এই তোর ডাক 4000 টাকা 4100, 41 টাকা 4100, 41 টাকা 4100। এক সামের মাছ দিচ্ছি সব বাল চিনে নি। 41 টাকা 4100, 4200, 42 টাকা 4200, আমার দিবা 4300, 42 টাকা 4300, 43 টাকা 4300, 4300, 100 টাকা 200 কম দেন তুমি মাছটা।
4100 টাকা দর্শক,
43 টাকা 4300, 4300, 100 টাকা 200 কম খারাপ। 43 টাকা 4300, 43 টাকা 4300। ওই উপরে লেখো।
4300 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
ভাই কি মাছ কিনছেন আজকে?
চিংড়ি বাইলা।
চিংড়ি বাইলা না? এখন মনে হয় এই সিজনে মনে হয় এই মাছটাই বেশি পাওয়া যায় না? আপনি কোথায় বিক্রি করেন, কোন বাজারে ভাই?
বিক্রি করে এলাম হাতিপাড়া।
হাটিপাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই আড়তটা মোটামুটি কি প্রতিদিনই তো মিলে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
মাছ কেমন পাওয়া যায় এখানে?
মাছ আছে কতদিন বেশি কতদিন কম।
মোটামুটি না, ওটা তো থাকবে, নদীর মাছ তো একটু কম বেশি থাকবে, সব দিন তো আর এক সমান থাকে না।
না না।
এই যে দেখেন কতটা চমৎকার মাছ নিয়ে এলো। কত হলো ভাই মাছ কটা?
4000 টাকা।
4000 না? কয় কেজির মতো হবে?
4300 টাকা, 4000।
4300 টাকা, 4000।
মানে কয় কেজি হবে মোটামুটি?
মোটামুটি মনে করো 4 কেজি।
4 কেজির মতো হবে না?